আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো একটি বাড়ি। গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। সকাল সকাল ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাওয়াপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে বাড়ির ছোট বাচ্চা গ্যাস অন করে রান্না করতে গিয়ে ঘটে যায় বিপত্তি। সিলিন্ডারের গ্যাস থেকে বাড়ির আসবাবপত্র অগ্নিসংযোগ লেগে যায়, সিলিন্ডারের আগুন লেগে বিস্ফোরণ ঘটে। এই আগুনের ফলে ক্ষণিকের মধ্যে বাড়ির আসবাবপত্র পুড়ে ভস্মীভূত হয়ে যাওয়ার ফলে কান্নার রোল বাড়ির সদস্যদের। এই আগুনের খবর পেয়ে তড়িঘড়ি জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতির সামাল দিতে হাত লাগান। এলাকাবাসীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত হয়ে যায়। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ধুলিয়ান ছাড়া এখানে গাড়ি আসতে গেলে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়, একটা ফায়ার ব্রিগেড গাড়ি আসতে এক ঘন্টা থেকে দু ঘন্টা সময় লেগে যায়। অথচ এখানে সাত সাত একটা দুর্ঘটনা ঘটার পর সাত সাত দুর্ঘটনা ঘটার পর আমার কাছে ফোন যাক, আমি তড়িঘড়ি মন্ত্রী সাহেবকে, বিডিও সাহেবকে, আমার প্রশাসন বড়বাবুকে আমি কিন্তু সব সাত সাত কিন্তু ইনফর্ম করেছি। পরিস্থিতি এই জায়গায় চলে এসছে। আমি স্পট এসেছি, স্পট দেখলাম, প্রশাসন আসছে। বিডিও সাহেব আমাকে বলেছে আপনি ছবি টবিগুলো করেন, আমার লোক ইনকোয়ারি যাবে, ইনকোয়ারি দেখে যতটুকু সহযোগিতা যতটুকু সহযোগিতা করার আমরা পাশে দাঁড়াবো। এবং মিঠিপুর জিপি থেকে আমি যেহেতু একটা পঞ্চায়েতের উপপ্রধান, আমার দিক থেকে পঞ্চায়েতের তরফ থেকে আমরা যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবো। এবং বিডিও সাহেবকে আমরা আশ্বাস করবো আশ্বাস করবো যে বিডিও সাহেবের যতটুকু করার উনি করবেন।
আজকে এখানে ফায়ার ব্রিগেডের জন্য প্রত্যেকজন দাবি করছে, এই ফায়ার ব্রিগেডের জন্য বিগত দিন
বিগত দিনে এগুলা দাবি এখনো পর্যন্ত
দাবিটা তো এটা ধরেন মানুষের যেটা দাবি সেটা একদম বাস্তব দাবি। কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি উমরপুরে একটা জায়গা কেনা হয়েছে, এটা বারংবার আমরা কিন্তু বলছি। যেহেতু আজকে যদি আমাদের লোকালে একটা ফায়ার ব্রিগেড গাড়ি থাকলো তাহলে এত বড় দুর্ঘটনাগুলো ঘটতো না। যাই হোক, আমরা উচ্চ নেতৃত্বকে বলবো, যেহেতু সামনে লোকসভা ভোট আসছে, আবার আমরা দাবি রাখবো তাদের কাছে যে পরিস্থিতি এই জায়গায় তড়িঘড়ি যদি এই একটা ফায়ার ব্রিগেডের যদি এখানে যদি সহযোগিতা আমরা পাই তাহলে দুর্ঘটনাগুলো আমরা অনেকটা এড়িয়ে যেতে পারি বা অনেকটা আমরা বাঁচাতে পারি আর কি।
কি দেখলেন এসে?
এটা দেখলাম আমি পরিস্থিতি যা ঘরে ছিল, যা পরিস্থিতি ছিল তা তো সব পুড়ে ছাই হয়ে গেছে। গরিব মানুষ দিন খাটে দিন খায়, পরিস্থিতি সবই দেখলাম। বাড়ি ঘরটা কোনো রকম ভাবে করেছে, বাড়ির এটা কাঠামোটা ভালো নয়। যাই হোক, আমরা দেখেছি। আমরা
তার পরিবারের পাঁচটি মেয়ে এবং অসহায়, যা কিছু সব ছিল সব পুড়ে গেছে।
না, সে পুড়ে গেছে আমরা বললাম তো, আমরা পুড়ে গেছে একটাই কথা বললাম, আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করার, যত সব থেকে বড় কথা হচ্ছে একটা রোজার মাস, একটা ঈদ চলছে, একটা ঈদ উপলক্ষে চলছে, তার যদি একটা এরকম পরিস্থিতি ঘটে যায় তাহলে তাদের ছেলে মেয়েকে একটা সামনে ঈদ আসছে, আমরা যতটুকু পারবো তাদেরকে সহযোগিতার হাত আমরা কিন্তু বাড়িয়ে দেবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় মিঠিপুর অঞ্চলের উপপ্রধান উমর শেখ।
আপনার নাম?